হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক আর একটা নতুন কিন্তু ফ্রেশ ব্লগ নিয়ে তোমাদের সাথে। আজকে কোনো ফুড ব্লগ না, আজকে কোনো কোনো ঘোরাফেরার ব্লগ না, আজকে কিন্তু চলে এসেছি পুজো প্রিপারেশনের ভিডিও নিয়ে। আর আমি বলেই দিয়েছিলাম কিন্তু পুজো কাছাকাছি আসলেই কিন্তু আমি চেষ্টা করবো প্রিপারেশন ভিডিও দেখানোর। তো আমরা সবাই কলকাতায় যেহেতু আমরা বসবাস করি, যারা যারা কলকাতায় থাকে তারা কলকাতার পুজো নিয়ে মেতে থাকে, আর অবশ্যই আমিও কিন্তু কলকাতার পুজো নিয়ে মেতে থাকি। এই বিগত এক দু বছর ধরে কিন্তু কলকাতা ছাড়িয়ে আমি কিন্তু অনেক অনেক জায়গায় গিয়ে কিন্তু সেখানকার পুজো মণ্ডপ তুলে ধরছি এবং সেখানকার প্রিপারেশন ভিডিও তুলে ধরছি এবং পুজো মণ্ডপও তুলে ধরছি। তো আগের বছর এক দু বছর ধরে আমি কিন্তু কল্যাণীতে যাচ্ছি এবং সেখানকার পুজো মণ্ডপগুলো তুলে ধরছি। তো আগের বছর কিন্তু কল্যাণীতে এসেছিলাম এবং কল্যাণীতে এসে কিন্তু আমি পুজো মণ্ডপগুলোর প্রিপারেশনও দেখিয়েছিলাম এবং আবার পুজোর দিনে এসে কিন্তু দেখিয়েছিলাম যে কীভাবে তোমরা একই দিনে কিন্তু কল্যাণীর পুজো মণ্ডপগুলো দেখতে পারবে। তো কল্যাণী মানেই কিন্তু আমরা জানি কল্যাণী আইটিআই মোড়ের পুজো। তো আইটিআই মোড়ের পুজো কিন্তু এখন জগৎ বিখ্যাত, কিন্তু অনেকে কিন্তু জানে না যে কল্যাণী আসলে শুধুমাত্র একটাই পুজো মণ্ডপ নয়, তার পাশাপাশি কিন্তু অনেক অনেক পুজো মণ্ডপ হয়, ছোটোখাটো ছোটো বড় সব রকমের পুজো হয়, কিন্তু বেস্ট অফ ফাইভ পুজো মণ্ডপ কিন্তু এই কল্যাণীতেই রয়েছে। তো আমি আগের বছরও কিন্তু পরপর পাট পাট করে করে কিন্তু পুজো মণ্ডপগুলো তোমাদেরকে রুট গাইডলাইন দিয়েছিলাম এবং পুজোর দিনে এসে কিন্তু সব কটাকে একসাথে করে আমি কিন্তু দেখিয়েছিলাম। তো এবছরও কিন্তু পুজো তো এসেই গেল, আর বেশি দিন নেই, তো তাই জন্য আজকে কিন্তু বেরিয়ে পড়েছি একের পর এক পরপর পাট পাট করে যে যে তোমাদেরকে পুজো মণ্ডপগুলো দেখাবো। ফার্স্ট পার্ট যেখান থেকে স্টার্ট করছি তোমরা ভাববে কল্যাণী আইটিআই মোড়, না, টাইটেল থাম্বনেল থেকে বুঝেই গেছো। হ্যাঁ বন্ধুরা, ফার্স্ট পার্ট আমি স্টার্ট করছি এ নাইন স্কোয়ার থেকে। এবার এ নাইন স্কোয়ার আবার কী পুজো মণ্ডপ, যারা যারা কল্যাণীতে এসে দেখেছো তারা জানো, যারা জানো না তাদের জন্য বলে দিচ্ছি যে কল্যাণী আইটিআই মোড় ছাড়াও কিন্তু অন্যান্য পুজো মণ্ডপ রয়েছে। তো ফার্স্ট পার্ট আমি এ নাইন স্কোয়ার থেকে স্টার্ট করছি। এবার এ নাইন স্কোয়ারটা কোথায়, কীভাবে আসলে তোমরা এ নাইন স্কোয়ারের পুজো মণ্ডপ দেখতে পারবে এবং তারপরে কিভাবে কিভাবে পরপর পরপর পুজো মণ্ডপগুলো আসে, পরপর পাটে পাটে থাকবে। তো কল্যাণী দুর্গাপুজোর কিন্তু ফার্স্ট পার্ট চলে আসছে কিন্তু এ নাইন স্কোয়ারের পুজো মণ্ডপ, প্রপার কিন্তু রুট গাইডলাইন থাকবে, কি কি হচ্ছে না হচ্ছে যাবতীয় তথ্য কিন্তু থাকবে। আগের বছর কিন্তু এ নাইন স্কোয়ারের পুজো মণ্ডপে হয়েছিল চার ধাম, রীতিমতো কিন্তু চমকে দিয়েছিল কিন্তু মানুষদেরকে। তো এবছর কি পুজো মণ্ডপের থিম হচ্ছে সেটা আমি এখানে বলছি না, সামনে যাই, সামনে গিয়ে তোমাদের সচক্ষে দেখিয়ে দিচ্ছি যে থিম কি হয়েছে। তা তারপরেই কিন্তু তোমরা কিন্তু এসে দেখে যেতে পারো, ঠিক আছে। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন সব আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করছে, পারলে ফলো করে দিই। Intro time. Hi this Ashis, welcome to my channel travel and food hunger. ঘোরার কোনো শেষ নেই আর খেতে কোনো বাধা নেই। আজকে বাধা না রেখে শটাং চলে যাচ্ছি না, চলে এসেছি কল্যাণীতে এবং সেখানকার পুজো মণ্ডপগুলো পরপর তুলে ধরবো। তো কল্যাণী দুর্গা পুজো দু হাজার চব্বিশের ফার্স্ট পার্ট এ নাইন স্কোয়ারের পুজো মণ্ডপ। তো চলো একবারে সামনে গিয়ে সমস্ত ডিটেলস জানিয়ে দিচ্ছি, চলো দেখতে থাকো।
এ নাইন স্কোয়ারের পুজো মণ্ডপ দেখতে গেলে তোমাদের শিয়ালদহ থেকে কৃষ্ণনগর লোকাল, রানাঘাট লোকাল, শান্তিপুর লোকাল, গেদে লোকাল, কল্যাণী সীমান্ত লোকাল ইত্যাদি ট্রেন ধরে তোমাদের কল্যাণী স্টেশনে নামতে হবে। সেখানে টিকিট কাউন্টারটা দেখতে পাচ্ছ, এই সামনে টিকিট কাউন্টার বাঁদিকে, সেখান থেকে বাইরে বেরোবে। তো চলো বাইরে বেরোনো যাক। এই যে দেখতে পাচ্ছ স্টেশনে বাইরে বেরিয়ে গেছি। এবার সোজা কিছুটা গেলেই কিন্তু রেলগেট পড়বে। রেলগেটের পাশ থেকে কিন্তু রাস্তা রয়েছে, সেটা বলছি। তো এখানে দেখতে পাচ্ছি রেলগেটের রেলগেটটাকে আমরা টপকাবো। সামনে চার নম্বর প্ল্যাটফর্ম দেখতে পারবে। একমাত্র কল্যাণী সীমান্ত লোকাল ট্রেন ধরলেই চার নম্বর প্ল্যাটফর্ম দিয়ে যায়, বাদ বাকি সব ট্রেন ওই পার থেকে যায়। তো এবারে আমরা রেলগেটটাকে টপকে দেখতে পারবে দুটো রাস্তা পেকে গেছে, একটা বাঁদিক একটা ডান দিক। এখান থেকেও শুধুমাত্র কল্যাণী আইটিআই মোড়ের টোটো পাওয়া যায়, পনেরো টাকা ভাড়া নেয়, এছাড়া কুড়ি টাকাও নেয় পুজোর সময়। কিন্তু আমরা তো এ নাইন স্কোয়ারে যাচ্ছি, তাই ডান দিকে না গিয়ে তোমরা বাঁ দিক দিয়ে সোজা যাবে। দেখতে পাচ্ছ বাঁ দিক দিয়ে সোজা চলে এলাম, দুটো রাস্তা বেঁকে গেছে, একটা বাঁ দিক ডান দিক। ডান দিকে যাবেন একদম বাঁ দিক দিয়ে কিছুটা সোজা গিয়ে
বাঁদিকে এখান থেকে সোজা চলে আসলে, কিছুটা সোজা আসলেই দেখবে ফার্স্ট যে ডান দিকটা যাচ্ছে সেদিকে কিন্তু এ নাইন স্কোয়ার। পুজোর সময় এই জায়গাগুলো আলোকিত হয়ে থাকবে, তো তোমাদের কোনো অসুবিধা হবে না। এছাড়া যে কাউকেই বলবে এ নাইন স্কোয়ারের পুজো কোনটা, তোমাদের বলে দেবে যে এই ফার্স্ট ডান দিকটাই কিন্তু লাইটিং থাকবে, তোমরা বুঝতে পেরে যাবে। আর সামনে তোমাদেরকে দেখাতে পারি, এখানে লেখা আছে আশীর্বাদ জুয়েলার্স। তার মানে এই যে গলিটা থেকে এখান থেকে এসে যে ডান দিকটা মুড়বে, এখানে আশীর্বাদ জুয়েলার্সটা দেখতে পেলেই বুঝে যাবে যে এই গলিটার ভেতরেই ঢুকতে হবে।
ওই যে রাস্তাটা থেকে ডান দিকে ঢুকলে কিছুটা আসলে কিন্তু রাস্তার উপরে এই পুজো মণ্ডপ।
কল্যাণী দুর্গাপুজো দু হাজার চব্বিশের প্রথম পুজো মণ্ডপ, সেটা হচ্ছে এই পুজো মণ্ডপ। এবার এইটা কি কি আছে, এটা কি, এটা সামনে দেখাই, তোমাদের বলেছিলাম যে সামনে দেখাবো। এই হচ্ছে এই বছরের theme, Kalyani A nine square park সার্বজনীন দুর্গা উৎসব কমিটি। এবারের ভাবনা এশিয়ার বৃহত্তম অক্ষরধাম মন্দির। আচ্ছা, এখানটায় ব্যানারের মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে এই যে অক্ষরধামে যে পুজো মণ্ডপটা যে এখানে তৈরি করা হচ্ছে, এখানে দেখতে পাচ্ছ প্রত্যেকটা কিন্তু পাটে পাটে এই যে জায়গাগুলো দেখছো, এই জায়গাগুলোতে কিন্তু দেখতে পাচ্ছ বিভিন্ন স্ট্রাকচারগুলো কিন্তু লাগানো রয়েছে। দেখতে পাচ্ছ পুরো মাথায় মাথায় চূড়াগুলো দেখতে পাচ্ছি, এই যে জায়গাগুলো কিন্তু লাগানো রয়েছে। তো ঠিক ওই জায়গাগুলোতে যা জানলার মতো যে দেখছো না, ওই জায়গাগুলোতেও কিন্তু ওই স্ট্রাকচারগুলো যেগুলো রাখা রয়েছে ওইগুলো কিন্তু লাগানো হবে। আগের বছর কিন্তু চার ধাম হয়েছিল, আর এখানে প্রত্যেকটা ব্যানার কিন্তু লাগানো ছিল চারটে ধামের ব্যাপারে। তো এই বছর কিন্তু ব্যানার টাঙানো রয়েছে যাতে তোমাদেরকে দেখিয়ে দিই। তো এই হচ্ছে অক্ষরধাম, দেখতে পাচ্ছ। পুজো তো আর বেশি দিন নেই, কিন্তু কাজ কিন্তু অনেকটাই মোটামুটি একটা সেটের কাজ হয়ে গেছে। ভেতরে তো ঢোকা যাবে না, এখান থেকে বাইরে থেকে তোমাদের সেট আপ দেখাচ্ছি। যেদিনকে পুজোর দিনকে আসবো তখন আরেকটু ভালো করে দেখাবো, বাট এটাও কিন্তু অনেকটাই কিন্তু হয়ে গেছে। এখন এরকম দেখছো কিন্তু পুজোর সময় কিন্তু প্রচুর ভিড় হয় এই জায়গাটা, কিন্তু প্রচুর পরিমাণে মানুষজন আসে। আর এখানে দেখতে পাচ্ছ বড় বড় সব কাঠফাট সব দেখতে পাচ্ছ, সব নিয়ে এসে কাজকর্ম চলছে। এখানে দাদারা এই জায়গাটা কিন্তু রেস্টের জায়গা থাকে, সারাদিন কাজকর্ম দিন রাত কাজ করে এই এরকম পুজো মণ্ডপ তৈরি করছে। আর এই জায়গাটা দাদারা কিন্তু রেস্ট নেয়, আগের বছর এরকমই করা ছিল, এখানে রেস্ট নিচ্ছিল, এখনও এই বছরে এরকম করা। আর এই হচ্ছে পুজো মণ্ডপ। আর এখানটায় তোমাদেরকে সামনে দিয়ে দেখাই যে এনাদের দাস ডেকোরেটার্স দেখতে পাচ্ছ, ডাচ ডেকোরেটার্সের কিন্তু প্রযোজনায় করা হয়েছে। আর এই হচ্ছে অক্ষরধাম, মোটামুটি দারুণ হাইট বলতে গেলে, ঠিক আছে, দেখতে পাচ্ছ। আর এখানে দাদারা দেখতে পাচ্ছ কাজ করেই যাচ্ছে নিরন্তর। এবার পুজোর দিনে এসে দেখতে হবে যে ব্যাপারটা কেমন লাগে দেখতে, সেই জিনিসটা কিন্তু দেখার আছে। আর এখানে দেখতে পাচ্ছ ভেতরে ভেতরে ওই দেখো, ওর ভেতরে কিন্তু অনেকগুলো কিন্তু স্ট্রাকচার করা রয়েছে, যেগুলো হয়তো ওই খোপে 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 ওই জান মানে জানলা টাইপসের দেখতে পাচ্ছ, ওই জায়গাগুলোকে লাগানো হবে যাতে দেখতে সুন্দর লাগে। আর তোমাদের তো ব্যানারেই দেখিয়ে দিয়েছি, ব্যানারটায় যেরকম অক্ষরধামটা দেখতে লাগছিল ওরকমই দেখতে হবে। এখানে ছোট ছোট কিন্তু হাতি দেখতে পাচ্ছি, ওখানে যে চূড়াগুলো লাগবে অক্ষরধামের মাথায় মাথায় চূড়াগুলো বসানো হবে, সেগুলো কিন্তু ওখানটা রাখা রয়েছে। আর এই পিছন সাইডটা তোমাদেরকে দেখাই। তো এই হচ্ছে পিছনের স্ট্রাকচারটা এরকম করেছে, সামনে থেকে একটু দেখিয়ে দিই তোমাদেরকে। এই দেখো এখানে যাওয়া যাবে না, দেখতে পাচ্ছ? এই হচ্ছে কাজগুলো করছে, স্তম্ভগুলো কোনো করা রয়েছে। আর ওই যে জিনিসগুলো দেখলে ওর ভেতরে রাখা রয়েছে, ওগুলো সব লাগানো হবে। এবার দেখতে হবে যে আসার পরে যে কোন জায়গাটা কিটা লাগে, হাতিগুলো কোথায় লাগে, চূড়াগুলো তো বুঝতে পেরেছি হাতিগুলো কোথায় লাগে বা ওই যে স্ট্রাকচারগুলো কোথায় লাগানো হবে, সেটা কিন্তু দুর্দান্ত হবে। আচ্ছা, এখানে দেখতে পাচ্ছ দড়ি দিয়ে বেঁধে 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 সব তোলা হচ্ছে, দেখেছো? এরকম করে করে সেট আপ করে করে কিন্তু করা হয়েছে ওপরে। আচ্ছা, যাই হোক, দাদারা এখানে কাজ করছিল, আমি জিজ্ঞেস করলাম যে সম্ভবত মহালয়ের দিনকে কিন্তু উদ্বোধন হয়ে যাচ্ছে। দেখো পুরোপুরি প্রপার জানি না, দাদারা বললো তাই বললাম, মহালয়ের দিনকে উদ্বোধন হচ্ছে। অনেক অনেক পুজো মণ্ডপ মহালয়ের দিনেই উদ্বোধন হয়ে যায়। তো আপাতত তোমরা মহালয়ের দিন উদ্বোধন হচ্ছে এরকম ধরেই চলো, বা পুজোর সময় তোমরা আসতে পারো। কেন কলকাতা এরিয়ায় যা পুজো হয় সেই পুজোগুলোকে রেখে দিয়েও তো এখানে আসার একটা ব্যাপার আছে। তো ওই জন্য একটা টাইম সেট করে নাও যে কল্যাণী তোমাদের আসলে শুধু আইটিআই মোড় না, অনেকগুলো পুজো মণ্ডপ তোমাদের কিন্তু দেখতে হবে। তো এইটাই কিন্তু ফার্স্ট পার্ট আজকে তুলে ধরলাম এই পুজো মণ্ডপটা, সেটা হচ্ছে এ নাইন স্কোয়ারের পুজো মণ্ডপ। ছোট ছোট ভিডিওর মাধ্যমে কিন্তু প্রত্যেকটা পার্ট থাকবে, পাঁচটা পার্ট থাকবে, পাঁচটা পার্টের মধ্যে পাঁচটা বড় বড় পুজো এই কল্যাণী এরিয়ার কিন্তু তোমাদের তুলে ধরবো। আচ্ছা, দাদাদের কাছ থেকে যেটা জানতে পারলাম, টুকটাক সবাই তো কাজ করছে, তো কাজের মাঝখানে জিজ্ঞেস করলাম দু তিন মাস ধরে কাজ চলছে। অবশ্য লাগে, এই সব পুজো মণ্ডপ তৈরি করতে গেলে দু তিন মাসের কাছাকাছি সময় লাগে। এবারে কি হয়, যত সময় এগিয়ে আসে তখন কিন্তু লেবার বেশি লাগাতে হয়। কোনো কোনো পুজো মণ্ডপ দু তিন মাসে তৈরি হয়ে যায়, যখন দেরি হতে থাকে তখন কিন্তু বেশি পরিমাণে লেবার লাগিয়ে লাগিয়ে পুজো মণ্ডপগুলো তৈরি করতে হয়, কিন্তু দু তিন মাস মোটামুটি লাগে। আচ্ছা, তো মোটামুটি কিন্তু তোমাদেরকে লোকেশানটা বলে দিলাম, তো আশা করি কোনো কিছু অসুবিধা হবে না। কল্যাণীর পুজো মণ্ডপ দেখতে আসবে এরকম চিন্তা ভাবনা যদি করে আসো, তাহলে কিন্তু ফার্স্ট পার্ট একদম এখান থেকে এই নাইন স্কোয়ারের পুজো মণ্ডপ থেকে স্টার্ট করবে, তারপর পরপর পরপর কিন্তু সব পুজো মণ্ডপ তোমাদের এক বেলাতেই দেখা হয়ে যাবে, এইটুকুনও তোমাদের আমি গ্যারেন্টি দিলাম। সেইভাবে যদি তোমরা আসো, কিন্তু হাতে সময় নিয়ে আসবে, কেন পুজোর সময় আসলে কিন্তু ভিড় থাকবে, এক একটা পুজো মণ্ডপে অনেকটাই কিন্তু লাইন হয়। এই পুজো মণ্ডপে কিন্তু আগের বারে পুজো মণ্ডপে যেদিনকে পুজোর দিনে এসেছিলাম অনেকটাই সময় লেগেছিলো, ওই জন্য হাতে সময় নিয়ে আসবে, ঠিক আছে? তো এটাই বলে রাখলাম। তো ফার্স্ট পার্ট দেখিয়ে দিলাম এ নাইন স্কোয়ারে পুজো মণ্ডপ কীভাবে আসতে হবে সেটাই বলে দিলাম। তো সেকেন্ড পার্ট কী নিয়ে আসছে, কোথায় সেকেন্ড পার্টটা কোথায়, তো সেকেন্ড পার্ট নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসছি। এই কল্যাণীতেই, কল্যাণী স্টেশনে নামলে দুটো পুজো মণ্ডপ থাকে, একটা হচ্ছে এ নাইন স্কোয়ারের পুজো মণ্ডপ আর আরেকটা পুজো মণ্ডপ রয়েছে, সেটা কিন্তু এর কাছাকাছিই রয়েছে, সেটাই কিন্তু সেকেন্ড পার্টে নিয়ে ব্যাক করছি। আর কীভাবে যেতে হবে সেটাও কিন্তু পর পর লোকেশানগুলো কিন্তু বলতে থাকবো, ঠিক আছে?
তো আপাতত এত অবধি ভিডিও চলে, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু তাহলে কিন্তু নতুন নতুন চমক আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। তো চলো আপাতত এখানেই টাটা জানাচ্ছি। খুব তাড়াতাড়ি কিন্তু সেকেন্ড পার্ট নিয়ে ব্যাক করব। আর সেকেন্ড পার্টও চমক আছে, কোথায় কি প্যান্ডেল হচ্ছে না হচ্ছে সেটাও জানিয়ে দেবো। বাট যারা যারা আমার আগের বছরের প্রিপারেশন ভিডিও দেখেছে কল্যাণী, তারা জানো সেকেন্ড পার্টটা কী আসছে। তো আজকে যারা নতুন দেখছে তাদের কাছে অজেনা থাকবে, অজানা থাকবে বা অচেনা থাকবে যে কী জায়গায় নিয়ে যাচ্ছি সেকেন্ড পার্ট। তো চলো সেকেন্ড পার্ট নিয়ে খুব তাড়াতাড়ি ব্যাক করছি।